হায়দ্রাবাদ একদিকে প্রযুক্তির শহর, অন্যদিকে শতাব্দী প্রাচীন কেল্লা, মসজিদ আর রহস্যময় ইতিহাসে মোড়া। এই শহরের পুরনো মহল্লা আর রাজপ্রাসাদে আজও শোনা যায় অদ্ভুত গল্প, অদেখা ছায়ার চলাফেরা। আজকের এই গল্পটি সত্য ঘটনা অবলম্বনে, যা হায়দ্রাবাদের বাঞ্জারা হিলস এলাকার এক বিখ্যাত ভুতুড়ে বাড়িকে নিয়ে। দু হাজার বাইশ সালের জানুয়ারি মাস। সায়ন্তন ও তার স্ত্রী রুমা দুজনেই IT পেশাজীবী। হায়দ্রাবাদের বাঞ্জারা হিলসে নতুন একটি ফ্ল্যাটে ভাড়া নেন তারা। ফ্ল্যাটটি ছিল আধুনিক, কিন্তু বিল্ডিংটি ছিল উনিশশো আশির দশকের পুরনো। আশেপাশের লোকেরা বলতো এই বিল্ডিংয়ে কিছু অদ্ভুত ঘটনা ঘটে, তবে সায়ন্তন এসব কথায় বিশ্বাস করতো না। প্রথম সপ্তাহটা স্বাভাবিকভাবেই কাটছিল, কিন্তু একদিন রাতে হঠাৎই রুমা ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে। সায়ন্তন উঠে দেখে রুমা যেন কার দিকে ভয়ে তাকিয়ে আছে। সে বলে, ওই জানলার পাশে একটা মেয়ে দাঁড়িয়েছিল, সাদা জামা পরা, মুখটা দেখা যাচ্ছিল না। সায়ন্তন প্রথমে হয়তো দুঃস্বপ্ন, কিন্তু এরপর থেকে প্রতিদিনই কিছু না কিছু অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। প্রতিদিন রাত বাড়লে ফ্ল্যাটে অদ্ভুত ঠান্ডা অনুভূতি তৈরি হয়। একদিন জানলার কাছে টোকা পড়ার শব্দ, কখনো আবার রান্নাঘরের জিনিসপত্র আপনা আপনি থেকে নড়ে ওঠে। একদিন রুমা দেখতে পায় বাথরুমের আয়নায় তার পিছনে কারো ছায়া। সে ভয় চিৎকার করে ওঠে। সায়ন্তন দৌড়ে এসে দেখে কিছুই নেই। তাদের পাশের ফ্ল্যাটের বৃদ্ধা মিসেস শর্মা একদিন রুমাকে ডেকে বলল, তুমি কি জানো এই ফ্ল্যাটে আগে এক মেয়ে আত্মহত্যা করেছিল? তার নাম ছিল স্নেহা। প্রেমে ব্যর্থ হয়ে সে এখানেই গলায় দড়ি দেয়। তারপর থেকেই মাঝে মাঝে তার ছায়া দেখা যায়, বিশেষ করে রাত বারোটার পর। এই কথা শুনে রুমা আরও আতঙ্কিত হয়ে পড়ে। সায়ন্তন যদিও এসব কুসংস্কার বলে উড়িয়ে দেন, কিন্তু রাত বাড়লেই তিনিও অস্বস্তি অনুভব করতে থাকেন। এক রাতে সায়ন্তন অফিস থেকে দেরি করে বাড়ি ফেরেন। ঘরে ঢুকে বোঝেন রুমা ঘুমিয়ে পড়েছে। হঠাৎ তিনি শুনতে পান বাথরুমে কারো আওয়াজ, কান্নার আওয়াজ আসছে। তিনি এগিয়ে যান। দরজা খুলতে দেখেন বাথরুমের আয়নায় সাদা জামা পরা এক মেয়ের ছায়া। তার চুলগুলি সামনে পড়ে আছে, মুখ দেখা যাচ্ছে না। মুহূর্তের মধ্যে সেই ছায়া মিলিয়ে যায়। সায়ন্তন ভয়ে স্তম্ভিত হয়ে যান। তিনি রুমাকে ডেকে তোলেন, সব কিছু খুলে বলেন। রুমা তখন জানায় গত কয়েকদিন ধরে সে এটা অনুভব করছে, কেউ যেন তার পাশে বসে আছে, বিশেষ করে রাতে। এমনকি একদিন সে ঘুমের মধ্যে অনুভব করে কেউ তার গলা চেপে ধরেছিল।
পরদিন সকালে তারা ফ্ল্যাটের মালিকের সঙ্গে যোগাযোগ করেন। মালিক জানান, হ্যাঁ, এই ফ্ল্যাটে এক মেয়ে মারা গিয়েছিল, কিন্তু তারপরে বহুজন এখানে থেকেছে, কেউ কেউ কিছু অদ্ভুত ঘটনা বলেছে, তবে আমি এসব বিশ্বাস করি না। তবে সায়ন্তন ও রুমা ঝুঁকি নিতে চান না। তারা স্থানীয় এক পুরোহিতকে ডেকে এনে ফ্ল্যাটে পুজো করান। পুরোহিত বলেন, এখানে এক অশান্ত আত্মা রয়েছে, তার মুক্তির দরকার। পূজার পর কিছুদিন পরিস্থিতি স্বাভাবিক থাকে, কিন্তু কিছুদিন পরে আবার অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। এবার তারা আর দেরি না করে ফ্ল্যাট ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেন। আজও এই ফ্ল্যাটটি খালি পড়ে আছে। আশেপাশের লোকেরা বলে, মাঝরাতে জানলার পাশে সাদা জামা পরা এক মেয়ের ছায়া দেখা যায়। কেউ কেউ বলে যে এখনও তার অসমাপ্ত প্রেমের খোঁজে সে ঘুরে বেড়ায়। হায়দ্রাবাদের মতো আধুনিক শহরের বুকেও লুকিয়ে আছে এমন এক অজানা অশরীরী কাহিনী। এই গল্পটি তারই একটি বাস্তব ভয়ের আর চিরকালীন রহস্যে মোড়া গল্প।